চুমকি চলেছে একা পথে, সঙ্গী হতে দোষ কি তাতে? এই মামা, কত আমি কেডা?
নায়ক, নায়করে চিনো না?
যত সব রাস্তার পোলাপান। চল তো চুমকি। এই চুমকি, কালকে দেখা হবে সুন্দরী।
ওরে শালা, এটা মাইয়া তুই কার মাইয়া রে?
আই কুদ্দুসের মাইয়া, আপনি কে গো?
আমি কটকালি, লাগাই জোড়া তালি। আচ্ছা, অন যাই।
চুমকি, ও চুমকি, স্কুলে যাইতি না?
এলাকার কতগুলো পোলা ডিস্টার্ব করে গেলে স্কুলে যাইতাম না।
আচ্ছা, তাহলে আই যাই।
কিরে জরিনা, চুমকি কে আজকে স্কুলে যাইবো না?
না গো খালাম্মা, যে স্কুলে যাইতো না, আসলে রাস্তার পোলাপাইন হিজারে জ্বালাতন করে, এটালাই যাইতো না।
আহারে, হিগে তো আর কিছু কইলো না। আচ্ছা, হিগে লগায় পরে কথা কইল।
আচ্ছা।
কুদ্দুসের বউ, ও কুদ্দুসের বউ, বাড়িতে আসনি?
হ্যাঁ আসি গো, আন্নে কেডা গো?
আমি আজগর আলী, লাগাই জোড়া তালি, এক কথায় বুঝিল ঘটকালি।
ও বুঝলাম, তাইলে আর কাছে আন্নে কি এর কাম?
একে বিয়ের সম্বন্ধ আছিল তার মাইয়ের লাই।
ও দিতে তো চাইছিলাম, হুম, একে তো বাপ মরা মাইয়ে, তার উপর আবার এলাকার হোলা হাইনি জ্বালাতন শুরু করছে। আচ্ছা ঘটকালি, তো হোলা কি কাম করে?
পোলা বড় ব্যবসায়ী, খালি একখানা লেঙ্গা।
লেঙ্গক লুলক আন্দক কানক, হোলাগা টিয়া হইসে থাকলেই হইব, টিয়া হইসে থাকলে হোলা মাইয়াগা সুখে থাকবো।
আচ্ছা, তাহলে আই হোলার মার লগে কথা কই আই.
মা গো মা, কি ব্যথা গো!
সিদ্দিকের বউ, ও সিদ্দিকের বউ, বাড়িতে আসনি?
কে গো?
আই ঘটকালি আরি।
ভালো আছেন নি আন্নে?
আসি তো।
মাইয়া চাইতাম কইছে যে চাইছো নি?
উমা চাইছি না তুই, মাইয়া ক্লাস সেভেনে হরে, কাম কাজে পালা হারে।
আর কিছু বেশি কিছু লাগতো না, কাম কাজ আর নিলেই হইব। আর কাম কাজ কিন্তু করতে পারি না।
ইনশাআল্লাহ তাহলে শুক্রবার বিয়ে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ম্যাডাম, ম্যাডাম গো, আঙ্গুর ক্লাসে চুমকি আছে না, চুমকির বলে শুক্রবারে বিয়ে।
আরে কি বলো, চুমকি তো এখন আঠারো বছর হয়নি, এটি একটি বাল্য বিবাহ, তা আমাদের প্রতিরোধ করা উচিত। চলো পুলিশকে খবর দেওয়া।
বিয়া তোর মন কিল্লাই খারাপ?
আমি বিয়ে করতে চাই না রে, আমি পড়ালেখা করতে চাই।
কি আর করবি, খালাম্মা যেটা লইছে বালার লাই কইছে, চল।
দুলা আছে, তালি দাও, তোকে দুলা ভাই আছে, দুলা গাই।
দুই লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া কুদ্দুস আলীর একমাত্র মাইয়ার লগে সিদ্দিক আলীর একমাত্র পোলার বিবাহ ধার্য করা হইল। তুমি যদি এ বিবাহেতে রাজি থাকো বলো বাবা কবুল। কবুল। মা, তুমিও যদি রাজি থাকো বলো কবুল।
কিসের কবুল? এ বিয়ে হবে না, এটি হতে পারে না। যেখানে যেখানে মেয়ের আঠারো বছর হয়নি সেখানে আপনারা মেয়ের কিভাবে বিয়ে দেন? এটি একটি বাল্যবিবাহ। আপনারা জানেন না প্রতিনিয়ত সমাজে মেয়েরা এই বাল্যবিবাহের শিকার হচ্ছে। আমাদের সমাজে জরিপ অনুযায়ী জানা যায় যে বাংলাদেশে প্রায় প্রতি বছর বিশ পার্সেন্টের উপরে মেয়েদের বাল্যবিবাহ শিকার হচ্ছে। এটি আমাদের দূর করতে হবে, সেই জন্য আমাদের সকলের একতা প্রয়োজন। আমরা সবাই যদি একতা মিলে এই বাল্যবিবাহ প্রতিরোধ করতে পারি তাহলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এসো সবাই মিলে বাল্যবিবাহ রোধ করি এবং সবাই মিলে বাল্যবিবাহকে না বলি। ধন্যবাদ সবাইকে।